শুভ সকাল বন্ধুরা, সকলকে দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আমি মৌ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু রাশি সংক্রান্ত হতে চলেছে। তো আজকের রাশিফল এবং দৈনিক রাশিফল। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে সবসময় গ্রহ সংক্রান্ত, জ্যোতিষ সংক্রান্ত এবং তার সাথে সাথে কিন্তু দৈনিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল সমস্তই কিন্তু ভিডিও হয়ে থাকে এবং তার সাথে সাথে প্রত্যেক দিনের রাশিফলের মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা থেকে শুরু করে শুভ রং, প্রতিকার সমস্ত কিছু বলা হয়ে থাকে। এবং আজকের দিনটি সকলের কেমন যাবে, শুভ অশুভ এবং তার সাথে সাথে আজকের তিথি, নক্ষত্র, আজকের যোগ সমস্ত কিছুই কিন্তু বলা হয়ে থাকে প্রত্যেক দিনের ভিডিওর মাধ্যমে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো ভিজিট করুন এবং আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন এবং পাশে থাকুন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা হয়তো কিছু উপকৃত হতে পারেন। তো তার সাথে সাথে আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আর আপনাদের পরিচিত বন্ধু বান্ধব সকলের মধ্যে আমাদের এই ভিডিওগুলোকে সম্প্রচার করার জন্য এবং আমাদের এই ভিডিও চ্যানেলটিকে একটু প্রচার করার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করুন সকলকে একটু শেয়ার করার। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজ হচ্ছে বাংলায় 15ই শ্রাবণ বুধবার 31শে জুলাই 2024 সালের। তার সাথে সাথে আজকের সূর্যোদয় হতে চলেছে ভোর 5টা 10-এ এবং সূর্য অস্ত যেতে চলেছে সন্ধে 6টা 17 মিনিটে। আজকের তিথি আছে একাদশী তিথি। তো একাদশী তিথি কিন্তু 31শে জুলাই বুধবার 15ই শ্রাবণ 5টা 22 PM পর্যন্ত থাকবে এবং তারপরে শুরু হবে কৃষ্ণ দ্বাদশী। এবং আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র। তার সাথে সাথে 31শে জুলাই বুধবার 12টা 39 মিনিট পর্যন্ত কিন্তু এই রোহিণী নক্ষত্র থাকছে। তারপরে কিন্তু মৃগশিরা নক্ষত্র শুরু হচ্ছে এবং আজকের যোগ হচ্ছে ধ্রুবযোগ এবং ধ্রুবযোগও কিন্তু 31শে জুলাই বুধবার শুরু হতে চলেছে। শেষ কতক্ষণ থাকছে, কতক্ষণ পর্যন্ত, বিকেল 5টা 22 পর্যন্ত কিন্তু থাকছে। তারপরে কিন্তু বাঘাত যোগ শুরু হচ্ছে। এবং আজকের করণ হচ্ছে বপকরণ। বপকরণ 31শে জুলাই বুধবার সকাল 6টা 8 পর্যন্ত থাকছে। পরে কিন্তু বালকরণ শুরু হচ্ছে 31শে জুলাই বুধবার 5টা 21 PM পর্যন্ত বিকেল। পরের দিন পরে কিন্তু কৌলবকরণ কিন্তু 1 আগস্ট বৃহস্পতিবার 4:50 AM পর্যন্ত থাকছে। তারপরে হচ্ছে তৈলত্বকরণ। এবং আজকের জন্মে কিন্তু রাশি হতে চলেছে বৃষ রাশি। আজকের জন্মের ব্যক্তি বা আজকের জন্মের যে কোনো ক্ষেত্রে কিন্তু রাশি হতে চলেছে বৃষ রাশি। আজকের বারবেলা সকাল 8টা 27 মিনিট থেকে দুপুর সকাল 10টা 5 মিনিট পর্যন্ত, এরপরে কিন্তু 11টা 44 মিনিট থেকে 1টা 22 মিনিট পর্যন্ত এই শুভ সময়টি থাকবে এবং কাল বারবেলা থাকছে এবং তারপরে কাল রাত্রি শুরু হবে 1 আগস্ট বৃহস্পতিবার 2:27 AM থেকে বৃহস্পতিবার 3:39 AM পর্যন্ত। তো চলুন আজকের ভিডিওটি মেষ থেকে মিন পর্যন্ত সকল রাশির জাতক জাতিকাদের কেমন যাবে জেনে নেওয়া যাক। এবং প্রথমেই আছে মেষ রাশি। তো মেষ রাশির ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে এবং তার আগে আরও কিছু বিস্তারিত জেনে নেওয়া যাক। আজকের দিনটি কিন্তু স্বাভাবিকের চেয়েও অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে জ্যোতিষ সংক্রান্ত মতে, এবং এটি সমস্ত রাশির জন্য শুভ ফলাফলের দিন রয়েছে এবং কর্কট, ধনু, মকর, কুম্ভ এবং মীন রাশির জাতক জাতিকাদের সংগ্রাম করতে হতে পারে আজকের দিনে এবং আজকের দিনটি সমস্ত রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মেষ, বৃষ এবং কন্যা রাশির জাতক জাতিকাদের পদোন্নতির সুবিধাও কিন্তু রয়েছে। তো প্রথমেই চলে এসেছি প্রথম রাশি মেষ রাশির 31শে জুলাই কেমন যাবে দিনটি প্রত্যেকটি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি খুব শুভ হতে চলেছে। লগ্ন থেকে ধনগৃহে গুরু এবং চন্দ্র মঙ্গলের সংযোগ আজ আপনাকে আর্থিক সুবিধা দেবে এবং বাড়িতে শুভ কোনো ঘটনা ঘটতে পারে, পারিবারিক সম্পর্ক মধুর হবে এবং প্রেমের বিয়ে করার জন্য কিন্তু প্রেমিক সঙ্গীদের সঙ্গে বা জন্য কিন্তু দিনটি আজকে অত্যন্ত শুভ এবং প্রেমিক সাথীর পরিবারের সদস্যরা নিজের থেকেই কিন্তু রাজি হবেন আপনাদের সাথে আজকে বিয়ে বা কোনো ভালো সুখবরের জন্য আপনারা রেডি থাকুন। টাকা আসার পথ খুলে যেতে পারে। কর্মসংস্থান সন্ধানকারী যুবকদের জন্য আজকের দিনটি একটি শুভ দিন হতে চলেছে। চাকরির সন্ধানে আজ বাড়ি থেকে উত্তর দিকে যাওয়া ভালো প্রমাণিত হতে চলেছে আপনাদের। আপনি যদি ইঞ্জিনিয়ারিং এর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ফিল্ডের সাথে যুক্ত হন তাহলে আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ভালো বলে প্রমাণিত হবে। এবং আজকের মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 6, আজকের শুভ রংটি হলো লাল এবং আজকের প্রতিকার প্রবাহিত জলে মাছের জন্য দানা রাখুন, তাতে আপনি সুফল পেতে পারেন। তো চলুন এর পরের রাশিতে যাওয়া যাক। তো বৃষ রাশির 31শে জুলাই বুধবার দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সাফল্য হতে চলেছে এবং সাফল্য লাভের আশা রয়েছে প্রচুর পরিমাণে। আজ আপনার লগ্নে গুরু চন্দ্র মঙ্গল যোগের কিন্তু গজকেশরী যোগ তৈরি হচ্ছে, যার ফলে আপনি প্রতিটি কাজে কিন্তু সাফল্য পাবেন এবং প্রত্যেকটি কাজে কিন্তু সফল হবেন এবং সমাজে সম্মান পাবেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু আজ উঁচু পদস্থ কোনো ব্যক্তির থেকে কিন্তু আপনাদের পদ নির্ধারণ করতে পারবেন এবং আপনার জ্ঞান প্রদর্শনের জন্য আজ আপনার জন্য একটি বিশেষ দিন বলে মনে করা হচ্ছে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্কে মাধুর্য থাকবে এবং পরিবারের ক্ষেত্রে সুখ শান্তি থাকবে। যে যুবক যুবতীরা কর্মসংস্থানের সন্ধানে ঘুরে বেড়াচ্ছিলেন, আজকের দিনটি তাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। একটি দুর্দান্ত দিনও কিন্তু হতে চলেছে। আপনি যদি হার্ডওয়ার্ক ইঞ্জিনিয়ারিং এর সাথে যুক্ত হন, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের সাথে যুক্ত হন, তাহলে আজ আপনি উন্নতির পথ দেখতে পারবেন এবং উন্নতি আজ আপনার কিন্তু উন্নতির দিন। আপনি যদি নিজের ব্যবসা করার কথা ভাবছেন, তবে আজ আপনি একটি সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করতে পারেন, তাতে কিন্তু আপনি সুফল পেতে পারেন। এবং আজকের বৃষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 7 এবং আজকের শুভ রংটি হলো হালকা সবুজ এবং আজকের প্রতিকার হলো পাখিদের শস্য খাওয়ান, তাতে আপনি ফল লাভ করতে পারবেন। তো এরপর আসছি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে 31শে জুলাই দিনটি কেমন যাচ্ছে? আজ বুধবার মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে। আজ আপনি আপনার রাশির অধিপতি বুধের, আপনার রাশি অধিপতি বুধের দিন। আপনার লগ্ন অনুসারে দ্বাদশ ঘরে মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি এবং দ্বিতীয় ঘরে শুক্র সূর্যের সংযোগ আপনার জন্য বিশেষভাবে শুভ হতে চলেছে। যারা বিদেশে যাত্রা করতে ইচ্ছুক বা যারা যেতে ইচ্ছুক তাদের কিন্তু আজকে ভালো সুযোগ পাবেন। যারা বিদেশ থেকে বিদেশের সাথে সম্পর্কিত ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। সন্ধ্যায় কিন্তু পারিবারিক কারো সঙ্গে মতবিরোধ হতে পারে, রাগ নিয়ন্ত্রণ করুন এবং সত্যিকারের ভালোবাসা সন্ধানকারী যুবকরা বা যুবতীরা আজ জীবনসঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর সুন্দরভাবে। এবং ছাত্রদের জন্য আজকের দিনটি কিন্তু অনুকূল হতে চলেছে। এবং তার সাথে সাথে চাকরি খুঁজছেন যুবকদের জন্য আজকের দিনটি কিন্তু বিশেষ শুভ নয়। তো আজকের দিনটি একটু স্থগিত রাখুন চাকরি খোঁজার দিক থেকে। বিদেশে কাজ করতে ইচ্ছুক যুবক বা যুবতীরা সুখবর পেতে পারেন। তো আজকের মিথুন রাশির শুভ সংখ্যাটি হলো 4 এবং মিথুন রাশির শুভ রংটি হলো নিয়ন সবুজ। এবং আজকের প্রতিকার, একটি গরুকে আপনার ওজনের সমান ঘাস খাওয়ান, তাতে আপনি উপকার পেতে পারেন। এবং আজকে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু লটারি বা ফাটকায় প্রাপ্তিযোগ আছে। আপনারা কিন্তু এই প্রতিকারগুলি মেনে লটারি ফাটকায় বিনিয়োগ করুন, তাতে আপনাদের ফল হতে পারে। এবং তো চলে এসেছি কর্কট রাশি। কর্কট রাশির 31শে জুলাই বুধবার দিনটি কেমন যাচ্ছে? কর্কট রাশির জন্য আজ শুক্র ও সূর্যের মিলন নিয়ে এসেছে। তার সাথে সাথে আজ আপনার লগ্নেশও আয়ের ঘরে কিন্তু রয়েছে এবং যা আপনাকে সম্পদ লাভ করতে পারে এবং সম্পদ লাভ কিন্তু করতে চলেছে প্রচুর পরিমাণে। আপনার আয়ের ঘরে যেহেতু গুরুচন্দ্রের যোগ আছে, যা আপনাকে আপনার আটকে থাকা টাকা পুনরুদ্ধার করতে সাহায্য করতে পারে এবং শেয়ার বাজারের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের জন্য আজ হঠাৎ লাভের দিন, প্রচুর পরিমাণে লাভ হতে চলেছে। ধৈর্য ধরুন, আপনার বক্তব্য মানুষকে আকৃষ্ট করছে। বাড়ির পরিবেশও কিন্তু মনোরম থাকতে পারে। পরিবারের ক্ষেত্রে সবাই আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন এবং সন্ধ্যায় জীবনসঙ্গিনীর বা সঙ্গীর সঙ্গে বিবাদ হতে পারে, একটু সম্ভাবনা রয়েছে, ওই নিয়ে চিন্তার খুব একটা কারণ নেই, আপনারা সেটিকে সহজেই মিটিয়ে নিতে পারবেন। চাকরির প্রত্যাশী যুবকদের জন্য আজকের দিনটি মিশ্র হবে এবং সংগ্রামের পর কিন্তু সাফল্য না পাওয়ায় মনকে হতাশ করতে পারে। কর্মসংস্থান বাড়াতে কিন্তু মানুষের সাথে দেখা করতে থাকুন। আজ সাহস বৃদ্ধি সম্ভাবনা রয়েছে আপনাদের প্রচুর পরিমাণে। উঁচু পদস্থ কর্মরতারা বা কর্মকর্তাদের সঙ্গে সম্পর্ক মানে ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আজকে আপনাদের এবং তরুণরা আজকের দিনে প্রচুর এগিয়ে চলুন। আজকে কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 1, শুভ রংটি হলো নীল এবং আজকের প্রতিকার গরুকে সবুজ চারণ খাওয়ান, তাতে কিন্তু আপনি সুফল পেতে পারেন। তো এরপর আসে সিংহ রাশি। সিংহ রাশির 31শে জুলাই বুধবার দিনটি কেমন যাচ্ছে? সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য ক্রমাগতভাবে তার আরোহণ থেকে দ্বাদশ ঘরে প্রবেশ করছে। বিদেশে গেলে অস্থির বোধ করতে পারেন, বিদেশে গিয়ে সাফল্য পেতে পারেন এবং আপনার আরোহণে বুধের আগমন শুভ কিছুই ইঙ্গিত দিচ্ছে, শুভ কিছুর ইঙ্গিত দিচ্ছে। বুধ আপনাকে কথা বলার একটি ভালো শিল্প কিন্তু দিচ্ছে এবং তার সাথে সাথে যার কারণে আপনার স্ত্রী সর্বদা আপনার সাথে খুশি থাকবে এবং আপনার ধনগৃহে কিন্তু কেতু অবস্থান সম্পদের ইঙ্গিত দিচ্ছে এবং আপনার দশম ঘরে মঙ্গল বৃহস্পতির চরণে চন্দ্রের মঙ্গল বৃহস্পতির চন্দ্রের কিন্তু যোগসূত্র তৈরি হয়েছে। বেকার যুবকরা চাকরির সুযোগ পেতে পারেন আজকের দিনে। যে যুবকদের তাদের জীবনসঙ্গীর সাথে খারাপ সম্পর্ক রয়েছে তাদের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। প্রেমে কিন্তু যুবকদের জন্য আজকের দিনটি রোমান্সে ভরপুর হতে চলেছে এবং আজকে সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 4, শুভ রংটি হলো আকাশী নীল এবং আজকের প্রতিকার গণেশ বন্দনা করে বাড়ি থেকে বের হন, তাতে আপনি সুফল লাভ করতে পারেন। 31শে জুলাই কন্যা রাশির ক্ষেত্রে কেমন যাবে? কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য ভবতে গজকেশরী যোগ একটি বিশেষ ফল, শুভ ফল কিন্তু হিসাবে প্রমাণিত হবে। আজ দেখবেন অমীমাংসিক কাজ শেষ হচ্ছে, আপনি যে কাজে হাত দেবেন তাতে কিন্তু সাফল্য পাবেন। লগ্ন অনুসারে একাদশ ঘরে শুক্র সূর্যের মিলন অর্থহানির ইঙ্গিতও কিন্তু দিচ্ছে এবং লেনদেনে সতর্ক থাকুন। সন্ধ্যায় জীবনসঙ্গী বা সঙ্গিনীর সাথে বিবাদ হতে পারে, আপনাদের একটু সম্ভাবনা রয়েছে, এটি নিয়ে সতর্ক থাকুন। একসাথে ডিনার করার চেষ্টা করুন এবং তাতে কিন্তু ঝামেলাটাও মিটে যাওয়ার চেষ্টা হয়তো মিটে যাবে। এবং আজ আপনি আপনার শত্রুপক্ষের উপর জয়লাভ করবেন। কর্মসংস্থানের সন্ধানে ঘুরে বেড়ানো যুবকদের জন্য আজ একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আজ বিদেশে চাকরির সুযোগ আসবে এবং বিদেশে যাওয়ার জন্য সময় কিন্তু অনুকূল বলে মনে করা হচ্ছে। এবং কন্যা রাশির ক্ষেত্রে আজকে শুভ সংখ্যাটি হলো 2 এবং শুভ রং হলো সাগর সবুজ এবং আজকের প্রতিকার গণেশজিকে উপবস্ত্র অর্পণ করুন, তাতে আপনি সুফল পেতে পারেন। এরপরে পরের রাশিতে আসছি। তো তুলা রাশির ক্ষেত্রে 31শে জুলাই দিনটি কেমন যাচ্ছে? আজ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ দিন বলে মনে করা হচ্ছে। আজ অধিপতি দশম ঘরে গমন করছেন আপনাদের তুলা রাশির ক্ষেত্রে। সাফল্য অর্জনের জন্য এটি একটি অনুকূল সময়। অফিসে চলমান বিবাদ কিন্তু শান্ত হতে পারে। কোনো নারীর সঙ্গে কিন্তু বিবাদ হলে সমাধান আজকের দিনেই মিলবে এবং তার সাথে সাথে কিন্তু সাবধানও থাকতে হবে প্রচুর পরিমাণে তুলা রাশির জাতক জাতিকাদের। বসের গালাগালি শুনতে হতে পারে আপনাকে। আপনার নেওয়া সিদ্ধান্ত আপনাকে অগ্রগতি দেবে এবং খাবার ও পানীয়ের যত্ন কিন্তু নিন। সন্ধ্যার দিকে কিন্তু পেটের কোনো সমস্যা হতে পারে। শত্রুদের উপর আপনার কর্তৃত্ব বজায় থাকবে এবং সন্তানদের দিক থেকে ভালো খবর পেয়ে মন খুশি হবে আপনাদের। কর্মসংস্থায় সন্ধানকারীরা যুবকদের জন্য আজ একটি দুর্দান্ত দিন বলে মনে করা হচ্ছে। যারা তাদের ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু দিনটি তরল পেট্রোলিয়াম ও খাদ্যশস্য সম্পর্কিত ব্যবসা করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। তো তুলা রাশির ক্ষেত্রে আজকে লটারি বা ফাটকায় প্রাপ্তিযোগ রয়েছে। আপনারা সেই দিকে এই প্রতিকার এবং রং মিলিয়ে বা সংখ্যা মিলিয়ে বিনিয়োগ করতে পারেন, তাতে আপনাদের কিন্তু সুফল হবে। তো আজকের তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 4, শুভ রং হলো গোলাপি এবং আজকের প্রতিকার হচ্ছে সবুজ চুড়ি পরুন, মহিলারা খুব উপকার পেতে পারেন। তো এবার আসছি বৃশ্চিক রাশির। আজকে 31শে জুলাই দিনটি কেমন যাচ্ছে? সপ্তম ঘরে গ্রহের যোগে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য খুব বিশেষ হতে চলেছে। আপনার সপ্তম ঘরে মঙ্গল গুরু চন্দ্রের মিলনের কারণে কিন্তু গজকেশরী যোগ তৈরি হচ্ছে, যার শুভ প্রভাব দেখা যাবে আপনাদের জীবনে। এবং আজ আপনার জীবনসঙ্গীও কিন্তু কিছু উচ্চ কর্তৃত্ব অর্জন করতে পারবে এবং আপনার মনোবল বাড়াবে, আত্মবিশ্বাস বাড়াবে। তার সাথে সাথে শত্রুদের ভয় পাওয়ার দরকার নেই, শত্রুদের কিন্তু আপনি অনায়াসে বিনাশ করতে পারবেন। আপনার কথার প্রভাব সবাইকে আপনার দিকে আকৃষ্ট করবে, এমনকি অপরিচিতি লোকেরাও আপনাকে সমর্থন করবে এবং আপনি আজ একটি নতুন পথ পেতে পারেন। এবং আপনি যদি বাড়িতে একটি নতুন বাহন আনার কথা ভাবছেন তবে আজকের দিনটি শুভ প্রমাণিত হতে চলেছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও কিন্তু আজকে লটারি বা ফাটকায় প্রাপ্তিযোগ রয়েছে। আর আজকে শুভ সংখ্যাটি বৃশ্চিক রাশির ক্ষেত্রে 9 এবং আজকের শুভ রং হলো বেগুনি এবং আজকের প্রতিকার 5টি লবঙ্গ এবং 5টি এলাচ জলে ভেজে জলের মধ্যে ভাসিয়ে দিন এবং তাতে কিন্তু আপনি সুফল পেতে পারেন। আজকে কিন্তু তিনটি রাশির ক্ষেত্রে ছিল লটারি বা ফাটকায় প্রাপ্তি যোগ। তো সেই তিনটি রাশি কী কী অলরেডি কিন্তু বলে দেওয়া হয়েছে। এবার আসি ধনু রাশির আজকের দিনটি কেমন যাচ্ছে। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি মিশ্র এবং আজ আপনি আপনার পরিশ্রম অনুযায়ী ফল পাবেন না, আপনাকে আরও সংগ্রাম করতে হবে। যারা সরকারি চাকরি করছেন তারা আজ পদোন্নতির সুযোগ পাবেন এবং আপনি যদি ব্যক্তিগত চাকরিতে থাকেন তবে অফিসে কিন্তু কোনো রকম ধরনের বিবাদ হতে পারে, যে কোনো ধরনের বিবাদ হতে পারে। সতর্ক হন, সতর্ক থাকুন, রাগ নিয়ন্ত্রণ করুন এবং শত্রুরা আপনার উপর আধিপত্য বিস্তার করতে পারে। যারা আপনার পিছনে কথা বলে তাদের থেকে কিন্তু সাবধানে থাকুন। যে কোনো বৈদ্যুতিক সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হতে পারে এবং মোবাইল হারিয়ে যেতে পারে এবং অন্যান্য দিনের তুলনায় আজ আপনাকে কিন্তু আরও সতর্ক থাকতে হবে এবং সন্তান লাভ করতে ইচ্ছুক দম্পতিদের জন্য আজকের দিনটি শুভ বলে মনে করা হচ্ছে না, আজকে কিন্তু শুভ নয়। পেটের গ্যাসের সমস্যা থাকলেও কিন্তু সন্ধ্যায় মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার খাবারের যত্ন নিন, না হলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। কর্মসংস্থান খুঁজছেন যুবকদের বা যুবতীদের জন্য আজকের একটি স্বাভাবিক দিন বলে মনে করা হচ্ছে। তো ধনুরাশির ক্ষেত্রে আজকের শুভ সংখ্যাটি হলো 3, শুভ রংটি হলো কমলা এবং আজকের প্রতিকার ভগবান গণেশকে হলুদ ফুল অর্পণ করুন, তাতে আপনি প্রতিকার পেতে পারেন। এবার আসছি মকর রাশির 31শে জুলাই বুধবার দিনটি কেমন যাচ্ছে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি স্বাভাবিকের থেকে ভালো থাকবে। আজ আপনার কাজে আপনাকে সমাজে বিখ্যাত করে তুলতে পারে। মানুষ আপনার কাজ দেখবে এবং আপনার পরিকল্পনা সফল হতে দেখা যাবে। যারা আপনার পেছনে আপনার সম্পর্কে গল্প করে এবং তারা এগিয়ে আসবে, আপনাকে সাহায্য করবে। সন্ধ্যায় আপনার জীবনসঙ্গীর সাথে বিবাদ হতে পারে এবং পরিবারের পুজোর অনুষ্ঠানও কিন্তু হতে পারে আজকের দিনে। সন্তানদের কাছ থেকে উন্নতির খবর কিন্তু মনকে খুশি করবে এবং কর্মসংস্থান খুঁজছেন যুবকদের জন্য এটি একটি শুভ সময় বলে মনে করা হচ্ছে। ভাগ্যের ঘরে মঙ্গল এবং চন্দ্র ও বৃহস্পতির সংযোগ আপনাকে উন্নতি দেবে। উঁচু পদস্থ কর্মরতাদের সাথে দেখা করার সুযোগও কিন্তু পাবেন আজকের দিনে। এবং আজকে মকর রাশির শুভ সংখ্যাটি হলো 6, শুভ রংটি হলো সাদা এবং আজকের প্রতিকার ভগবান শিবকে জল দিয়ে অভিষেক করার পর কালো তিল নিবেদন করুন, তাতে আপনি সুফল পেতে পারেন। তো চলুন পরের রাশিতে যাওয়া যাক। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাচ্ছে চলুন জেনে নেওয়া যাক। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য 31শে জুলাই আজকের দিনটি উন্নতির দিকে নিয়ে যাবে এবং অলসতা ত্যাগ করে ঘর থেকে বের হওয়া কিন্তু উচিত আজকে আপনাদের জন্য। অত্যন্ত আপনাদের আর্থিক দিক থেকে আপনারা উন্নতি পাবেন আজকের দিনে। মানুষের সাথে দেখা করে আপনি সমস্ত কাজে কিন্তু সাফল্য পাবেন। অংশীদারিতে কোনো কাজ করলে বেশি সাফল্য পাবেন। বয়স্ক কারো সাথে কিন্তু সঙ্গী আপনার আজকে হতে পারে এবং আপনার জীবনসঙ্গিনী মিষ্টি কণ্ঠ আপনার মনকে খুশি করবে এবং সন্ধ্যাটা রোমান্টিক মেজাজ কাটবে এবং আপনার স্ত্রীর সাথে বাইরে খাওয়ার একটি প্রোগ্রাম হতে পারে এবং প্রেমিকা বা প্রেমিকের সঙ্গে কিন্তু লং ড্রাইভে যেতে পারেন আজকের দিনটিতে আপনারা। এবং যেসব শিক্ষার্থীরা বা শিক্ষাক্ষেত্রে প্রতিনিয়ত সংগ্রাম করে আসছিলেন, এখন তাদের সফলতা পাওয়ার সময় এসে গেছে। আগে আগে করা কাজগুলো ভালো ফল পেতে পারেন আজকের দিনে। বাড়িতে শান্তি বজায় রাখুন, রাগ নিয়ন্ত্রণ করুন। কর্মসংস্থান সন্ধানকারী যুবকদের জন্য সময়টি কিন্তু মিশ্র প্রমাণিত হবে এবং যারা প্রাইভেট চাকরি করছেন তাদের জন্য আজকের দিনটি সংগ্রামে পূর্ণ হতে চলেছে। তো আজকের কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 7, শুভ রংটি হলো লাল এবং আজকের প্রতিকার হতে চলেছে ভগবান গণেশকে দুটি বুন্ডি লাড্ডু নিবেদন করুন, তাতে কিন্তু ভগবান গণেশ আপনার ওপর প্রচুর কৃপা বর্ষণ করবে। তো চলুন পরের রাশিতে যাওয়া যাক এবং শেষ রাশিতে যাওয়া যাক। শেষ রাশি, লাস্ট রাশি মীন রাশি। মীন রাশির 31শে জুলাই 2024 সালের বুধবার দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। তো আজকের দিনটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ একটি দিন। গুরুজির সাথে দেখা করে দিন শুরু করুন। গুরুরূপে কিন্তু বাবা মায়ের পা ছুঁয়ে দিন শুরু করতে পারেন এবং আজ ঘরের সুখ সমৃদ্ধি মাধ্যমে কিন্তু মাধ্যম আসার সম্ভাবনা রয়েছে। আজ আপনার বীরত্বে বিশেষ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। গুরুচন্দ্রের মিলনে তৃতীয় ঘরে গজকেশরী যোগ তৈরি হচ্ছে। ভাই বোনদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। একটি শারীরিক অ্যালার্জি সন্ধ্যার পর আপনার জীবনসঙ্গিনী বা যে সঙ্গীকে কিন্তু বিরক্ত করতে পারে। আপনার চোখের কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন, না হলে অন্যথায় ক্ষতিও হতে পারে। কর্মসংস্থায় কিন্তু কর্মসংস্থান সন্ধানকারীরা যুবকদের জন্য দিনটি দুর্দান্ত হতে চলেছে। আজকের মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 2, আজকের লাকি কালারটি হলো মাজেন্ডা এবং আজকের প্রতিকার হলো ভগবান গণেশকে সবুজ দুব্বা অর্পণ করুন, তাতে কিন্তু মীন রাশির ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল লাভ করতে পারবেন। এবং আজকের মীন রাশির মেষ থেকে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কেমন যাবে বলে দিলাম এবং আজকের শুভ সময়, শুভ সংখ্যা, কাল রাত্রি, কাল বারবেলা এবং তার সাথে সাথে তিথি, নক্ষত্র সমস্ত কিছু। তো আজকে এই রাশিফলটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্রচুর শেয়ার করুন বন্ধুরা আপনাদের পরিচিতি বন্ধু বান্ধবদের মধ্যে এবং আমাদের এই চ্যানেলটির পাশে থেকে সাপোর্ট করুন এবং আপনারাও চেষ্টা করবেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। তো চলুন আজকের মতন সকলকে রাধে রাধে, শুভ সকাল।